একদম নতুন ডিজাইনের, একদম তরতাজা নতুন, এর আগে কখনো কোনো লাইভে দেখানো হয় নাই এরকম ডিজাইনের 115 পিসের আজকে বিশাল একটা ডিনার নিয়ে চলে আসছি। আর যে ডিজাইনটা দেখতে পারতেছেন, এই ডিজাইনটা এখন পর্যন্ত অনলাইনে আসে নাই। আজকেই এই জিনিসটাকে ভাইরাল করা হবে, এই জিনিসটাকে আপনাদের সামনে আনলিশ করা হবে। আর এইটার ওপরে অর্ধেক দাম হবে ভাই,
একবার 100% অর্ধেক দাম।
একদম নতুন জিনিস তো ভাই, আসছেই নতুন।
আর আমি তো নতুন ডিজাইন ছাড়া লাইভে আসি না, নতুন কোন ডিজাইন ছাড়া আমাদের লাইভ হয় না, আমাদের দোকানে রাফি স্টোরে লাইভ হয় না।
আচ্ছা আচ্ছা,
Arafat Treaders নতুন ডিজাইন ছাড়া কোনো লাইভ হয় না।
লাইভটা হ্যাঁ ভাই, ডিজাইন দেখা আমার তো মনে চাইতেছে ভাই এটা পুরা 3D।
ডিজাইন দেখে তো অবশ্যই কিনতে হবে। যদি কেউ ডিনার সেট বিগত দিনে কিনে থাকে এবং যারা কেনার ইচ্ছে রাখছে, কেনার জন্য আগ্রহ আছে, তারা দেখলেই কিন্তু এটা কিনবে।
হ্যাঁ আচ্ছা ওকে। আমার এইখানে দেখতেছি ভাই যে পাতাগুলা, এগুলো মানে বাঁশ গাছের পাতা, তাই না একবারে?
ভাই পাতা তো অরিজিনাল বাঁশ গাছের, কিন্তু পাতা তো জীবনে অনেক দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে পাতা দেখেন, একবারে পাতা দেখাইতে দেখাইতে মানুষের চোখ ধাঁধা হয়ে গেছে,
এই পাতা মানে এই পাতা দেখাইতে দেখাইতে পাতা এখন তিতা হয়ে গেছে।
পাতা তিতে হয়ে গেছে, অরিজিনালি তিতে হয়ে গেছে ভাই। এক পাতা, এক পাতা, এরকম বহুত পাতা আছে বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এইসব পাতা এখন তিতা।
পাতা দেখতে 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 মানুষ একদম তিতে হয়ে গেছে। এই পাতাই ঘুরাই ফিরাইয়া 100 পিস, 150 পিস, 200 piece, 80 piece, 70 piece, মানে একদম শেষ।
আর করার কি আছে ভাই, নতুন কিছু আপনারা যদি না দেখান আমরা কই পাবো?
আমরা নতুন জিনিস ছাড়া তো কখনো লাইভে আসি না, এটা বাদশা ভাই আপনাকে বারবার বলতেছি।
ওকে,
আমার দোকানে যতগুলো লাইভ করবেন আপনি প্রত্যেকটা আইটেম, একটা আইটেম দ্বিতীয়বার আর দেখানো হবে না।
তার মানে আজকে আর কোনো তিতা পাতা না, মিঠা পাতা নিয়ে এসেছি।
হ্যাঁ, মিঠা পাতা আজকে যে পাতাটা দেখবেন, এই পাতা দ্বিতীয় লাইভে আর দেখবেন না।
হ্যাঁ ওকে, আম পাতা, জাম পাতা, পাতা নিয়ে কত কথা, আজকের পাতা থাকবে বাঁশ পাতা।
বাঁশ পাতা, অরিজিনালি বাঁশ পাতা, কিন্তু যদি সুন্দর না লাগে তাইলে আপনার কিনে লাভ কি?
ওকে ওকে,
একই জিনিস বারবার ঘুরায় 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 দেখানোর কি দরকার একই জিনিস?
আচ্ছা আমি একটু খুব কাছের থেকে দেখাই, খুব কাছের থেকে দেখাই
আজকে যেটা দেখাবো একবার 100% ন্যাচারাল বাঁশ পাতা দেখাবো ইনশাল্লাহ। আর এটা কিন্তু আছে 115 পিস, 115 পিস, সব 12টা 12টা করে, 115 পিস সব 12টা 12টা করে।
ভাই। 115 পিস কি কি আছে? সব আছে। আচ্ছা
এবং এছাড়া আরো যদি কমের মধ্যে সেট নিতে চান সেগুলো আমি আপনাদেরকে অনেক ডিজাইন দেখাবো ইনশাল্লাহ।
আর কেউ
তবে আজকে দেখাবো 115 পিস।
যদি এক্সক্লুসিভ দামি ডিনার কিনতে চান, যে ভাই একটা ডিনার কিনবো আজীবনের মতো মানুষে খালি দেখামো যে ডিনার কিনছি, এই যে দেখেন, এই যে দেখেন, মানে কেউ যদি মানে ডিনার দিয়েও কিন্তু ভাই ফুটানি দেখান যায়, কি আজিজ ভাই, মানে গাড়ি দিয়ে মোটর সাইকেল দিয়ে ফুটানি।
হ্যাঁ, হুম হুম, তাইলে আমাদের কাছে চলে আসবেন। এই যে দেখেন, এই যে এখানে দেখেন এই একটা, তারপরে আছে এই একটা, অবশ্যই এই একটা, এই একটা 24 ক্যারেট লিকুইড গোল্ডের, এই একটা।
ওরে শালা
আপনি কত দামি ডিজাইন লাগবে আমার কাছে চলে আসবেন ইনশাল্লাহ।
আজিজ ভাই, কোরমা ভাই, এই কোরমা ডিশটা যদি আপনারা 4000 টাকা দিয়ে দিবেন এটা,
আমরা আনকমন আনকমন ডিনার বিক্রি করি। কি 4000? এটা 10,000 টাকা দিল একটা কোরমা ডিশ পাইবেন না খুঁজা।
তাই নাকি?
জি ইনশাল্লাহ।
ওরে সর্বনাশ,
এই একটা আছে শাইন পুকুরের একবারে আনকমন, এই একটা, আমাদের কাছে যত আনকমন ডিনার সেট যদি কারো লাগে, যত আনকমন ডিনার সেট আছে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেখাবো।
ওয়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এক লাইভে যেটা দেখাই দ্বিতীয় লাইভে ওইটা আর দেখাই না, আবার দ্বিতীয় লাইভে নতুন ডিজাইন আসে আমাদের কাছে।
ওকে, অবশ্যই নতুন কিছুই।
নতুন ডিজাইন ছাড়া Arafat Treaders কখনো ডিনার সেট দেখায় না।
ভাই উপরের ওই সাদা কালারের ডিনারটার দাম কত আজিজ ভাই?
এটা একদম পড়বে 95,000 টাকা, 52 পিস, 95,000 52 পিস।
95,000 টাকা। মানে
এক একটা প্লেটের ওয়েট 100 গ্রাম, একটা প্লেট 100 গ্রাম ওয়েট, একটা প্লেট 100 গ্রাম ওয়েট।
এত কম? কি দিয়ে তৈরি এটা?
এটা ওয়েটটা দেন কতটুকু হবে? হ্যাঁ,
এটা মনে হয় 250 গ্রাম
250 গ্রাম না, এটা হাফ কেজি টোটাল ঢাকনা সহ।
ঢাকনা সহ।
এটা পিওর শাইনপুকুর বোন, পিওর শাইনপুকুর বোন।
আচ্ছা, ওকে,
বাংলার ইতিহাসে কেউ লাইভে আপনাদেরকে এত দামি ডিনার সেট কখনো দেখায় নাই। 52 পিসের দাম 95,000 টাকা। যদি দামি কারো লাগে, সবাই নিবেন আমি বলবো না, সবাই নিবেও না।
হ্যাঁ
যদি কারো লাগে, প্রয়োজন হয় দামি সেট, আনকমন এক্সক্লুসিভ, 5 লাখ টাকা খরচ করে আমি সুকেজ বানাইছি, ফার্নিচার করছি, দামি একটা ডিনার সেট লাগবে, এখন কোথায় পাবো?
হ্যাঁ হ্যাঁ,
তাইলে সরাসরি Arafat Treaders আজিজ ভাইয়ের কাছে চলে আসবেন। আজিজ ভাইয়ের কাছে দামি দামি ডিনার সেট পাবেন ইনশাল্লাহ।
ওকে। তো আজকে যে ডিনারটা নিয়ে আমরা কথা বলতেছি সে নতুন ডিজাইনের ডিনারটার ভেতরে কি কি আছে আজিজ ভাই সেটাও কিন্তু জানতে মন চায়।
জি ভাই, এটার মধ্যে যা যা থাকবে সব আমি এক এক করে দেখাই দেবো বাদশা ভাই।
ওকে,
6টা থাকবে, 12টা থাকবে আপনার ডিনার প্লেট,
ডিনার প্লেট থাকবে 12টা।
12টা হাফ প্লেট থাকবে 12টা।
ভাই এই প্রিন্টের গ্যারান্টি আছে?
প্রিন্টটা তাইলে আমি একটু ঘষা দেখাই দিই ভাই, বহুদিন যাবত ঘষি না তো।
আচ্ছা,
এই যে রাখলাম ফ্লোরে, এবার এই যে নিচে পাও রাখলাম, এবার ধার ছুরি দা ঘষলাম ইচ্ছা মতো, দেখি ওঠেনি।
হ্যাঁ, ফ্লোরে বসবেন। হ্যাঁ, এইটা পুরো অথেন্টিক ঘষা হইতাছে এবার। এই ঘষার দাম আছে ভাই, ঠিক আছে। সাবাস আজিজ ভাই, আডু গাড়াতে নেমে গেছে আজকে। কি অবস্থা ভাই?
চ্যালেঞ্জ ভাই, প্রিন্টের জন্য চ্যালেঞ্জ।
ওকে,
যদি প্রিন্ট কেউ উঠাইতে পারে, যদি প্রিন্ট বাইচা থাকে, যদি 100 বছরও বাইচা থাকে, আর যদি প্রিন্ট নষ্ট করতে পারে, তাহলে আমার মাল আমারে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, মুসলমানের এক জবান।
হ্যাঁ হ্যাঁ ভাই, এইটা কি দিয়ে তৈরি?
এটা হলো আপনার 100%। অনেকে বলে বোন সিরামিক, কিন্তু বোন সিরামিক কারে কয় আমি চিনি না ভাই।
আচ্ছা, বোন সিরামিক তো যে দেখলেন 95,000 টাকায়।
বোন তো বোনই, বোন আবার সিরামিক হয় কেমনি? আর এটা হলো অরিজিনাল সিরামিক, এই যে পিওর পোর্সলেন, আকিজ কোম্পানির pure porcelain dishwasher oven and freezer set made in Bangladesh.
আচ্ছা, এটা হচ্ছে পিওর পোর্সেলাইন।
Akij কোম্পানির বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশে এক্সপোর্ট হয়।
ওকে,
আকিজের কিন্তু এই যে এটা আকিজের, এটা আপনি 110 পিস কিনেন মাত্র 9,500 টাকা পড়বো।
এটাও আকিজের। হ্যাঁ, 110 পিসের দাম
110 পিসের দাম 9,500, আর 80 পিস নিলে পড়বে 7,500 টাকা।
এত কমে?
80 পিসের ডিনার সেট দিবেন 7,500 টাকা।
আরে কি কন, এই ডিনার তো অনেক দাম।
এটা 80 পিস 7,500।
7000
80 পিসের দাম 7500।
কি কন ভাই, মাথা মাথা ঠিক আছে?
ওইটা 80 পিসের দাম 7500।
আচ্ছা,
এটা কিন্তু সাইডে বর্ডার নাই, এই সাইডে বর্ডার নাই, এটা কিন্তু সৌন্দর্য নাই।
না না না, সাইডে ফেলাট,
এই দেখেন, এটা সাইডে বর্ডার আছে, আনকমন।
এই যে রিং পরানো আছে একদম।
প্রত্যেকটা আইটেমের একটা কাপের মধ্যে সাইডে বর্ডার আছে, দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর।
প্রত্যেকটার মধ্যে বর্ডার আছে, দেখে নেবেন।
ইভেন এই যে মিল পটটা দেখেন, এই মিল পটের ভেতরে উপরে কিন্তু খুব সুন্দর করে সিলভার কোটিং করা আছে, যেটা কিন্তু আসলে নর্মালের চাইতে এটা লুকটাকে আরো বেশি গর্জিয়াস করে ফেলে।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
তো আজিজ ভাই, প্লেট, ডিনার প্লেট দেখালাম কয়টা? 12টা।
ভাই আমরা অনেক চিলাচিলি করে কিন্তু বলি, কিন্তু আমরা কেন চিলাচিলি করি আর কেন এত কথা বলি?
হ্যাঁ হ্যাঁ,
কাস্টমারকে বুঝানোর জন্য এবং কাস্টমারকে ভালো জিনিস চিনানোর জন্য, যাতে সে আজে বাজে জিনিস কিনে সুকেস না ভরে ফেলে এবং তার টাকাটা নষ্ট না হয়।
ওকে। আচ্ছা আচ্ছা, একজন ভাই দাবি করতেছে বাঘা ভাই যেটা ওভেনে চলবে না, এটা
কারণ কোনটা, এটা যদি micro oven, electric oven, gas oven, dish washer, deep fridge যদি ইউজ করা না যায়, তাহলে বাগা বাইরে 1 লক্ষ টাকা গিফট দিব, 1 লক্ষ টাকা দিব আমি মাইক্রোওভেনে দিয়ে দেখে দেবো।
পুরস্কার দিবেন বাঘা ভাইরে। তাহলে এইরকম চ্যালেঞ্জ যারা করবে সবার কাছে আজিজ ভাইয়ের উল্টা চ্যালেঞ্জ 1 লাখ টাকা।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। বাগা ভাই আমার শুভাকাঙ্ক্ষী, আমার বন্ধু মানুষ, কোনো সমস্যা নাই।
ওকে,
বাগা ভাই আনকমন আনকমন বড় বড় ডিনার সেটের লাইভ দেয়, আর আজিজ ভাই বাগা ভাইয়ের বন্ধু ছোট ছোট ডিনার সেটের লাইভ দেয়।
হ্যাঁ, ওকে
যারা বড় ডিনার কিনবেন অনেক পিস বাগা ভাইয়ের থেকে নিবেন, কোনো সমস্যা নেই। বাগা ভাই অনেক ভালো জিনিস আছে, বাগা ভাইয়ের মন ভালো।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
জি
তো এরপরে আমরা 12টা প্লেট পাইলাম, ঠিক আছে।
12টা ডিনার প্লেট, 12টা থাকবে হাফ প্লেট,
ওকে, 12টা হাফ প্লেট,
12টা থাকবে কাপ, 12টা থাকবে পিস।
12টা কাপ, 12টা পিস।
হ্যাঁ, এই প্রত্যেকটার ভিতরে দেখে নিবেন, গ্লেজ দেখে নিবেন, মালের গ্লেজ দেখে নিবেন, মাল কিনবেন।
ওকে ওকে, ইভেন কাপের ভিতরে দেখেন সেম ডিজাইনটাই কিন্তু আছে।
হ্যাঁ ঠিক আছে, সেম ডিজাইন দেখে নিবেন।
ওকে, আচ্ছা,
আবার এটাও দেখে নেন, এটাও কিন্তু পাতাই ভাই।
এই যে আঙ্গুর পাতা ভাই
এই যে দেখছেন, এটার গ্লেজ আর এটার গ্লেজ কিন্তু এক না। এগুলি 80 পিস কিনবেন মাত্র 7580 পিস, 7500 টাকা 80 পিস।
7500 টাকা, 7500 টাকা ডিনার পাওয়া যায়, খাইছে আমারে।
এটাও কিন্তু আকিজ, আর আমি যেটা দেখাইছি ওটাও কিন্তু আকিজ। এর মধ্যে 1 নাম্বার আর 2 নাম্বার আছে, এ ক্লাস আর বি ক্লাস আছে, A class, B class, C class, তিনটা ক্লাস আছে।
ওকে, তো এটা হলো আগে রাখিস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা যা বেশি এবং আমরা যা ভিডিওতে লাইভে দেখাই সব এ ক্লাস ডিনার সেট।
ওকে ওকে,
আমাদের এ ক্লাস ডিনার সেট ছাড়া বিক্রি হয় না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। একজন লিখতেছে লিটন আহমেদ সৌদি আরব থেকে দেখতেছে, দাম কত ভাই বাঁশ পাতার এই ডিজাইন সেটটা অনলাইনে দেওয়া যাবে কিনা একটু জানাবেন।
দামটা অবশ্যই বলে দিব, অবশ্যই বলে দিব, অবশ্যই বলে দিব। অনলাইনে দেওয়া যাবে, রেল লাইনে দেওয়া যাবে, সব লাইনে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এখন তো আবার রেল লাইন লয়ে খুব টানাটানি চলতেছে, যেমনে চাইবেন এমনি দেওয়া।
জি
তবে অডিয়েন্স যারা আছেন, আজকের এই বাঁশপাতার ডিজাইনটা কেমন লাগতেছে খালি এটা বলবেন।
বড় ভাই, রাইস ডিশ 12.5 ইঞ্চি দুইটা, হ্যাঁ দুইটা, হ্যাঁ 12.5 ইঞ্চি দুইটা।
12.5 ইঞ্চি, এটা না 16 ইঞ্চি বলে হয়? আচ্ছা দুইটা,
এটারে আমরা টাইনা 16 ইঞ্চি বানাইতে পারব না ভাই, এটা বানায় 12.5 ইঞ্চি, আমি 12.5 ইঞ্চি দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে,
ফিতায় মাইপা দিব, আমি টানলে আবার বড় হয়ে যাবো, 16 ইঞ্চি হয়ে যাবো, কারণ আমগো চাপার জোন নাই।
ওকে ওকে। না টাইনেন না ভাই, না টুপি টাপা পরে এত টানাটানি করা ভালো না।
হ্যাঁ না, এত টানাতে এত টানতে পারব না ভাই, আমি আগেই বলে দিছি, টানলে আবার 16 ইঞ্চি হয়ে যাবো, বুঝছেন না?
ওকে, জায়গা কিন্তু 3.5 হাতি লাগে, ওইটাও টাইনা বড় করতে পারবেন না।
হ্যাঁ এবার
এটা কি ভাইঙ্গেন না?
কারিবাটি একটা, দুইটা, তিনটা, 9.5 ইঞ্চি কারিবাটি চারটা, এই যে দেখেলন
আচ্ছা, কারিবাটি 9.5 ইঞ্চি 4টা।
চারটা, 4 পিস।
আচ্ছা, 1 2 3 4টা,
ফিন্নি বাটি থাকবে 12টা, এটা থাকবে 12টা, 12টা,
12টা থাকবে। ওকে, দেখেন
ঠিক আছে? এটা থাকবে 12টা। সব কিন্তু এক এক করে দেখাই দিছি ভাই, সব দেখাই দিছি এক এক করে।
এত জোরে জোরে লাড়াচাড়া করেন ভাই। চা খাওয়ার লেগা কাপ পিরিচ তো দিলেন 12টা 12টা কইরা, আর কে টিপট তো দিলেন না, মিলপট দিলেন না, এটি কন যাইবেন।
কাপ 12টা, পিরিচ 12টা, মিল্ক পট থাকবে দুইটা, দুইটা, জি।
আচ্ছা, মিলপট কয়টা থাকবো? দুইটা থাকবো। ওকে, সুগার বড় দুইটা।
সুগার পট থাকবে দুইটা। হ্যাঁ, দয়া করে ঢাকনাটা হিসাব করবেন না, ঢাকনা হিসাব করি না আমরা, ঢাকনা হিসাবের বাইরে, এটা কোম্পানি ঢাকনা এটার সাথে দেয়, ঢাকনাটা কখনোই হিসাব করবেন না।
ওকে, ও কি সুন্দর ভাই, এই ডিজাইনটাই থাকবো তো ভাই নাকি?
একবার 100% এই সেম ডিজাইন পাইবেন, 19-20 হবে না।
এই যে আপেলটা কি সুন্দর ফুল। আচ্ছা, টিপট দুইটা।
টিপট থাকবে দুইটা, দুইটা, ঢাকনা কিন্তু হিসাব হবে না, আমি আগেই বলছি ঢাকনা কিন্তু হিসাব হবে না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আজিজ ভাই দেখি ডাবল ডাবল বলতে মোবাইল দিছে।
হ্যাঁ, ঢাকনা হিসাব হবে না, ঢাকনার হিসাব বাদ, ঠিক আছে?
ওকে, ঠিক আছে ঠিক আছে।
দুইটা দুইটা।
ওকে, আর
তারপরে আপনার আরো আইটেম আছে, আমি সব দেখাই দিতেছি।
ঠিক আছে, আমরা কিন্তু পরে আবার গুনবো আজিজ ভাই কি কি দিলেন।
জি, আমরা গণবো কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, গয়না নেবেন ভাই।
আচ্ছা, প্রাইসটা আমরা বলে দেব, আগে প্রত্যেকটা পিস গুনে নেন।
তারপরে আপনি ফিন্নি পায়েস খাওয়ার জন্য এই যে বাটিতে টি চামচ থাকবে 12টা, 6টা, কাঁটা চামচ থাকবে 6টা, পাইছেন?
হুম হুম, ওকে, কাঁটা চামচ 6টা, হ্যাঁ, আম টাম খাওয়ার জন্য, মিষ্টি খাওয়ার জন্য।
টিস্যু হোল্ডার একটা, ওই যে টিস্যু হোল্ডার, টিস্যু রাখার জন্য এটা থাকবে একটা, ঠিক আছে?
ওকে, ঠিক আছে ঠিক আছে,
তারপরে আপনার ডিশের থেকে, রাইস ডিশের থেকে রোস্ট তোলার জন্য এবং টিকা কাবাব তোলার জন্য, হ্যাঁ এটা দুইটা, একটা রোস্টের জন্য চিমটা একটা আছে, যে একটা রাইস ডিশ, একটা রোস্ট ডিশ, রোস্টের জন্য একটা চিমটা, এটা থাকবে একটা, এই থাকবে একটা,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই ডিশ তো দুইটা দিতেছেন, তাহলে একটা রোস্টের জন্য, তাহলে একটা চিমটাও আছে। Okay, very good. নাজমুল হোসেন ভাই মালয়েশিয়া থেকে, সে কি বলতেছে জানেন? যে দেখতাছি আগুন জ্বলতেছে হৃদয়ে, কি দেখাইলেন ভাই।
হ্যাঁ এই একটা থাকবে কিন্তু, এই যে একটা থাকবে চিমটা একটা, পাইছেন তো?
আসলে ডিনার দেখলে। ওকে, ঠিক আছে, চিমটা আর একটা পাইছি পাইছি।
তারপরে আপনার এখানে দেখেন এই যে রাইস ডিশ, রাইসের জন্য চামচ একটা, কারির জন্য চামচ একটা, তারপরে ভাজির জন্য একটা, ডালের জন্য থাকবে একটা, তারপরে আপনার ভাজা ভাজি খুন্তি চামচ থাকবে একটা, ভাজা করার জন্য, সবকিছু ভাজি করার জন্য চামচ থাকবে একটা, পাঁচটা, মোট পাঁচটা।
হ্যাঁ, চামিচ একটা, কারির জন্য একটা, ওকে, ভাজির জন্য পাইলাম, ডালের জন্য একটা পাইলাম। ওকে,
এই যে টং কিন্তু একটা এক এক দেখাইছিলাম, এই যে টং, মোট ছয়টা একসাথে সাজিয়ে দেখাইলাম।
একসাথে সাজায় দেখাই দিলাম। ঠিক আছে,
তারপরে আপনার টি চামচ থাকবে ছয়টা, কাঁটা চামচ থাকবে ছয়টা।
ওকে, এই হচ্ছে আপনার প্রয়োজনীয় চামিচের বাহার, যেগুলো আপনার ডিনারের সাথে মাস্ট বি লাগবেই লাগবে।
জি দেখছেন তো, দেখছেন তো, এটা এই সব আইটেম থাকবে, এগুলো দেখাই দিলাম আপনাদের আমি।
ওকে ওকে,
এই যে
আচ্ছা, তবে আজিজ ভাই কিন্তু আরো একটা অফার দিছে, 80 পিসের আঙুর পাতা মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ আহেন এদিকে।
ওকে, আইতাছি।
কুকের জন্য গ্লাস ছয়টা,
আচ্ছা, আমরা এখন এই গ্লাসে মোজো খাবো, কোক আমরা বর্জন করছি, ঠিক আছে।
জি কুক ছয়টা, তারপরে আপনি পানির গ্লাস 6টা, যদি কেউ পানির গ্লাস না নেন তাহলে জুসের গ্লাস নিতে পারবেন 6টা, অপশন আছে, ঠিক আছে?
পানির গ্লাস 6টা, অপশন আছে। ওকে ওকে। লিটন ভাই জিজ্ঞাসা করতেছে চামিচ গুলার কালার কি ওই রকমই থাকবো না ডিসকালার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, চামচের কালার 50 বছরের গ্যারান্টি, নষ্ট করতে পারলে চেঞ্জ, হ্যাঁ চেঞ্জ।
চেঞ্জ। আজিজ ভাই আবার 1-2 বছর হলে কাবজান নাই।
তারপরে আপনার
ওকে,
স্যুপের চামচ থাকবে 6টা, স্যুপের চামচ 6টা, কালারের সাথে ম্যাচিং করে তো ভাই, যখন স্যুপ দিয়ে স্যুপ আইসক্রিম পায়েস দিবেন ম্যাচিং করে 6টা চামচ লাগবে না, এটা কই থেকে কিনবে?
স্যুপের চামচ 6টা। ওহ ভাই স্যুপ খাওয়ার না, ঠিক আছে, এই কাজটা ভালো করছেন ভাই। মজার কথা কি জানেন, স্যুপের জন্য যদি আপনারা আবার কইতেন যে এই চামিচ দিয়ে স্যুপ খাইবেন তাইলে কিন্তু হইতো না।
এটা 6টা। না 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 না, তাই এটা দিয়ে স্যুপের চামচ না ভাই, তাহলে তো পাবলিক আমারে মারবো।
স্যুপ কিংবা হালিম খাওয়ার জন্য স্যুপ হালিমের চামিচই লাগবে।
তারপরে আসেন আইসক্রিম চামচ 6টা, আইসক্রিম বাটি 6টা।
আচ্ছা, আইসক্রিম বাটি 6টা।
এই যে চামচটা দেখাইছি আগেই দিছি, এই যে আইসক্রিমের বাটি 6টা।
ওকে ওকে ঠিক আছে,
এ হলো আপনার 115 পিস, 115 পিস।
115 পিস। ঠিক আছে। এখন কত হইতেছে ভাই? আমি একটা জিনিসে খুশি হইতে পারলাম না, আপনি কি সুন্দর একটা ডিনার সাজাইছেন মাশাআল্লাহ, ওয়াও।
বলেন।
এই জায়গায় আপনি টিস্যু হোল্ডার যেটা দিছেন, এটার না কালারটা না এই বাঁশপাতাটার লগে খুব বেশি মানাইতেছে না ভাই আজিজ ভাই। টিস্যু হোল্ডারটা দিয়ে হালাইছেন যেটা, এটার লগে একটু কম ম্যাচ করতেছে, আর একটু ম্যাচিং ম্যাচিং কিছু দেওয়া যায় না? এই যে এটা সুন্দর ম্যাচিং হইব,
তাইলে এক কাজ করেন, এই যে এটা নেন গ্রিন কালার, যান এটা দিয়ে দিলাম একটা, এটা গিফট, এটা হিসাবের বাইরে।
গ্রিন কালারের লগে গ্রিন কালার। আহারে, 116 পিস হয়ে গেল।
116 পিস, 115 পিস, এটা হিসাবের বাইরে, এটা গিফট, এটা দাম ধরুন না, এটা দামের বাইরে।
আচ্ছা, আমি এখন আরেকটা জিনিস চাবো, আপনারা এই যে একটা কাজ করেন, দোকানের ভিতরে নিজেরা মাল সাজাইছেন, কি সুন্দর স্ট্যান্ড দিছেন, এই স্ট্যান্ড গুলা আমরা নিলে নেওয়ার সময় আবার বলেন কিনে নিতে হবে, এইগুলো আমরা আজকে কিনতে চাই না।
আচ্ছা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আরে ভাই,
এখন কোন আমাদের স্ট্যান্ড দিবেন কয়টা?
ভাইয়া আমি তো ডিনার দেখাইলাম আপনার 115 পিস, এখন আবার আপনি আবদার করলেন একটা টিস্যু হোল্ডার, দিলাম একটা টিস্যু হোল্ডার 116 পিস হয়ে গেল।
হ্যাঁ, 116 পিস। হ্যাঁ দিছেন।
দিছি, আপনি বলছেন আমি দিছি, কি দাবি করেন?
এখন দাবি করতেছি এই ডিনারটা এত সুন্দর, এটা যদি মনে করেন আমি যে কোনো ভাবে রাইখা দিই, এই যে দেন নিচে স্বর্ণ কমল আপনি রাইখা দিছেন, স্বর্ণ কমলে চাইরা না দাম নাই, ডিসপ্লে করলে এটা একটু দাম আছিল, একটু ডিসপ্লে করার মতো এইসব আপনার দিয়ে দিতে হবে।
জি,
এটা
ডিসপ্লে করার জন্য আবার যেটা দিমু ওটা কিন্তু অনেকে দাম ধরে দেয়,
না, এটা দামের বাইরে ধরতে হবে, এটা ফ্রি দিবেন।
ওটা কিন্তু দাম ধরে সবাই তারপরে বিক্রি করে। এখন আপনি কি কোন?
আচ্ছা, প্রাইস কত? প্যারিস থেকে মুক্তার ভাই বলতেছে।
হ্যাঁ প্রাইসটা বলবো, অল্প সময় আছে, যদি দাম বলতে পারেন আজকে যারাই দাম বলতে পারবে এটার অরিজিনাল প্রাইস কত, সবার একটা করে বড় কোনো গিফট দিতে পারবো না ভাই আমার পক্ষ থেকে, সবাইকে একটা করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, পারবেন না? হ্যাঁ হ্যাঁ, দাম কইতে পারলে?
দাম বলতে পারলে একটা করে টিস্যু বক্স গিফট দিব যান, কথা দিলাম, 5 মিনিটের মধ্যে দাম বলতে পারলে একটা করে টিস্যু বক্স গিফট।
হ্যাঁ, কতক্ষণ সময়? 5 মিনিট। আচ্ছা, দাম বলতে পারলে সুন্দর আইটেম।
কালার আছে, অনেক কালার আছে,
চলেন, এই যে একজন লিখছে 11,000 800 ভাই, নতুন আইটেম 115 পিস, একটু হুশ করে এখন এটা কইতে পারলে নিজেরা নিতে পারবেন।
দাম বলতে একটা করে গিফট, একটা গিফট।
আচ্ছা, একটা গিফট দাম বলতে পারলে।
যতজন বলতে পারবেন, যতজনের দাম মিলবে অতজনই গিফট পাইবেন।
চলেন 5টা মিনিটের জন্য এই খেলাটাও খেলি।
দাম বললেই গিফট।
তো আজিজ ভাই, আমি যেটা বলতেছিলাম সাজানোর জন্য স্ট্যান্ড দিতে হবে, কিন্তু টাকা রাখতে পারবেন না, গুনতে পারবেন না সেটা।
হ্যাঁ, 5 মিনিট সময় দিলাম, বলেন। জি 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 হ্যাঁ, আচ্ছা যান, এই যে 24টা দিলাম, যান 24টা, এটা হিসাবের বাইরে, এটা 24টা স্ট্যান্ড আমি গিফট দিলাম এই প্রত্যেক এই পুরো সেটের সাথে।
24টা, ওকে।
হ্যাঁ, 115 পিসের সাথে 24টা স্ট্যান্ড প্লাস একটা টিস্যু বক্স, এগুলি হিসাবের বাইরে, এগুলি গিফট থাকবে।
আর এই যে একটা টিস্যু বক্স, ঠিক আছে।
এই যে
তাহলে এবার আপনারা কমেন্টস করেন, একজন লিখছে 16,000 টাকা, একজন লিখছে 18,000 টাকা। 115 পিস, 116 পিস, এটা অবশ্য উপহার, আর এই 24 পিস, এগুলোকে আমরা গন্তিতে ধরি না। তবে যারা আসলে আজকে ডিনারটা কিনবেন তাদের বলে রাখি, এইটা একদম মচমচা ডিনার। মচমচা মানে কি, তেল থেকে গরম গরম ফ্রাই, মানে একদম নতুন আপডেট।
জি জি, একবারে নতুন। আমাদের যত লাইভ দেখবেন, এটা আজকে দেখছেন, দ্বিতীয়বার এটা আর দেখবেন না, দ্বিতীয়বার আরেক ডিজাইন দেখবেন।
হ্যাঁ,
কারণ আমরা ঘুরায় ঘুরায় বারবার একই জিনিস রে বিভিন্ন টাইপের বানাইয়া 120 পিস, কোনো সময় 150 পিস, কোনো সময় 200 পিস, কোনো সময় 250 পিস, এই স্বভাব আমাদের নাই।
ওকে
একটা একবারই দেখাই।
আছে। এছাড়া ডিনার আছে যে 80 পিস 7,500 টাকা, ওই যে আছে 52 পিস 95,000 টাকা।
ডিনার আছে
আর এই যে এইগুলোর দামটা তো কইলেন না, এটা কত?
95,000 টাকা। ওইটার দাম পরে বলবো ভাই, আমি এটার দাম বলে এটা 52 পিস পড়বে 32,000 টাকা।
32
এটা 52 পিস 32,000 টাকা।
খাইছে।
এটা 80 পিস পড়বে 7,500 টাকা।
এটা
এটা 80 পিস পড়বে 7,500 টাকা।
এটা কি আবার ডিনার?
এটা 36 পিসের ডিনার দাম পড়বে মাত্র 6,500 টাকা।
উপরেরটা,
এটা 36 ডিনার সেট 6,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে উপরে
এটা আপনার আছে 61 পিস, দাম পড়বে আপনার 1,15,000 টাকা।
কি কয়, সরি কি কন, গলার স্বর বন্ধ হয়ে গেছে গা।
আবার কি কি কইব, যেটা দাম এটা বলছি, যেটা দাম এটাই বলছি, 1,15,000, 1,15,000, 61 পিস, 61 পিস।
আচ্ছা, এটা কত দাম? এটা কত পিস? এটা এক খাইছে আমারে আজিজ ভাই।
সাথে কিন্তু এই যে ভাই আইটেম আছে, দেখে গেল নাকি, যেটি জীবনে চোখেও দেখেন নাই এখনো।
হ্যাঁ ওকে,
আপনি লাইভ করেন, আপনিও চোখে দেখেন নাই, আজকে প্রথম দেখতেছেন।
তাই নাকি? তাই নাকি?
একদম মনের মুসলমান বুকে আড্ডা করবেন, জীবনে কেউ দেখাইছে এগুলি?
এটা দেই নাই ভাই।
এরকম ডিশ দেখছেন ডিনারের সাথে?
এটা কি ডিশ?
হ্যাঁ, 1,15,000 টাকা কি এমনি দাম হয়েছে?
এটা কি ডিশ?
এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ দেখেলন।
ও বাবা, ঠিক আছে ঠিক আছে। এটার ভিতরে কি যে সাবান ডাইলা জামাইবো আংটি ধরা খেলা এডি
না না, যদি দামি কোনো ডিনার সেট কিনতে হয় তাহলে আব্দুল আজিজের কাছে আসতে হবে ইনশাল্লাহ।
অবশ্যই আরাফাত ট্রেডিং এ।
আমাদের কাছে চলে আসবেন, আমরা কম দামে দিয়ে দিব।
আচ্ছা, এই যে 24 ক্যারেট গোল্ড এডিশন, এটার দাম কত আজিজ ভাই?
এটা 52 পিসের সেট 31,500, 52 পিস।
হ্যাঁ কত? 31,500। এটা কত?
এটা পড়বে 38,500, 52 পিস, শাইনপুকুর বোন।
আচ্ছা, পিওর বোন চায়না।
এবার আপনাদের কমেন্টস বলার অপশনটা বন্ধ করে দিতে চাচ্ছি। আমরা এখন দেখব আজিজ ভাই আমাদের নতুন এই চমৎকার ডিনারটার দাম কত দেয়, যেটা হচ্ছে বাঁশ পাতা ডিজাইন। কাস্টমার আবার দুটা বাঁশ দিয়েন না, কমায় রাখেন।
না ইনশাল্লাহ দাম কমায় দেবো ভাই, সবাই কিনতে পারবে, আজকে সবাই কিনতে পারবে।
কত দাম কন কন কত?
যদি আনকমন ভালো কোয়ালিটির কেউ ডিনার সেট চিনে থাকে, আর যদি কেউ টাকার চিন্তা করে তাহলে কিনতে পারবো না।
হুম
আর যদি কেউ চিন্তা করে আমি আনকমন একটা ডিনার নিমু, তাইলে কিনতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
দাম কিন্তু বেশি হবে না, দাম 20-এর নিচে হবে আর 15-র উপরে হবে।
কত হবে? অপশন তো বন্ধ করে দিছি, আপনি কয়ে দেন দামটা কত।
কোন কে কত বলছে বলেন?
একজন কইছে 14,000, একজন লিখছে 15,600, একজন লিখছে 17,500, কেউ লিখছে 20,000, কেউ লিখছে 18,500, কেউ 16,500। অনেক অনেক প্রাইস আছে ভাই। আর টুকু ফেলাইলে আপনি বুঝে ফেলাইবেন পর আপনি।
থাক লাগবো না, আর বলা লাগবো না। আমি আগে যেগুলি দেখাইছি এগুলির দামটা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা আছে দেখেন, এটা নিতে পারবেন আপনি, দাম কম।
হ্যাঁ, 80 পিস।
এগুলির দাম কম হবে, এটি পরে বলবো। আগে যেটা সিক্রেট আইটেম যেটা দেখাইছি, যেটা আনকমন ডিনার সেট, এটাই 115 পিস, 115 পিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে বক্সটা কই 16 16 আর 116 আর 24।
কিন্তু সাথে এগুলি ফ্রি থাকবে 116 পিস, 24, এগুলি গিফট থাকবে সম্পূর্ণরূপে।
ঠিক আছে ঠিক আছে।
আর যারা যারা দাম, যাদের সাথে দাম মিলবে সবাইকে একটা করে গিফট দিব। এইটা 100% ডেলিভারি চার্জ সারা বাংলাদেশের 64 জেলায়। যে এখান থেকে আমার থেকে ডিনার সেট নিবেন সবার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
কত?
টাকা, 16,800 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
16,800,
প্রত্যেকটা আইটেম 12টা 12টা করে থাকবে।
16,800, 16,800 টাকা, 16,800 টাকা। একজনের সাথে দাম মিলছে, নাম হলো নয়ন।
পাইবো
একজনের সাথে দাম মিলছে, নাম হচ্ছে নয়ন।
এই যে গিফট আইটেম নয়ন ভাই, 16,800
নয়ন ভাই এটা বুঝে নিবেন। 16,800 টাকা একজনের সাথে দাম মিলছে, 16,800, delivery charge free.
Delivery charge free, এগুলো সাথে থাকবে।
অর্ডার করার সিস্টেম কি আজিজ ভাই?
অর্ডার করার সিস্টেম হলো 2000 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা কুরিয়ারে পাঠাই দেবো, একদম বাসায় হোম ডেলিভারি পাবেন, বাসার থেকে বাকি টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, এই নাম্বারে।
এই দুইটা নাম্বার ছাড়া দ্বিতীয় কোনো নাম্বারে লেনদেন করবেন না, প্লাস যোগাযোগ করবেন না। যারা অর্ডার করবেন ভিডিও কলে দেখে তারপরে অর্ডার করবেন, ভিডিও কলে না দেখে অর্ডার করবেন না, কারণ অনেক প্রতারক বেড়ে গেছে।
তাহলে দাম
আর যারা সরাসরি শপে আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, Arafat trading, New Market, Biswas builders, New Market City Complex, 31 number shop, দ্বিতীয় তলা, 31 নাম্বার শপ, দ্বিতীয় তলা।
ওকে। আচ্ছা, তাহলে এটার দাম 16,800।
জি, 16,800,
তো ভাই বলতেছিলেন 80 পিসের দাম হচ্ছে 7,500।
7,500, 7,500।
এটা 80 পিস 7,500। এটা
এটা 36 পিস 6,500, এটা 36 পিস 6,500।
ওকে,
এগুলি সব ডেলিভারি চার্জ ফ্রি, সব ডেলিভারি চার্জ ফ্রি।
সব ডেলিভারি চার্জ ফ্রি।
800, এটা আছে 52 piece 7,500 delivery charge free, 52 piece 7,500 delivery charge free.
16,800 টাকার বাঁশ পাতা, 52 piece 7,500। আর উপরেরটা,
এটা আছে 52 পিস 25,500 ডেলিভারি চার্জ ফ্রি।
বাহ চমৎকার। তো আজকের মতো চমৎকার এই ডিনারটা দেখিয়ে লাইভটা এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।